রাধে রাধে সবাইকে, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা জন্মাষ্টমীর আগের। ঠাকুর ঘরটাকে অনেক পরিষ্কার করেছি ঘষে ঘষে। তো দেখো এর আলপনাগুলো মিটে গেছে, যেগুলো ফেব্রিকের ছিল। আর ওর সিংহাসনের উপরে যে একটা ঢাকার মতো কিছু ছিল, ওইটা আমার কাছে খুলে গেছে, তো আপাতত ওটা থাক, পরে লাগাবো। জন্মাষ্টমীর আগে এত কাজ থাকে কি আমি শর্ট ভিডিও দিতেই পারছি না। তো গোপু সোনাকে নিজের জায়গা বসিয়ে দিয়েছি। আর এই দেখো এইগুলো পুরো অগোছালো হয়ে আছে, সব গোছাতে হবে, কিছু কমপ্লিট হয়নি, চারিদিকে শুধু ছিটানো আছে, সব পরিষ্কার করতে হবে। আর এই যে এই জায়গাটুকুটাই ব্যাকগ্রাউন্ড হবে, আর গোপু সোনাকে তার দোলনায় বসিয়ে পুজো করা হবে জন্মাষ্টমীর। আর এইদিকে দেখো প্রত্যেকটা জিনিস পরিষ্কার করেছিলাম, তার খাটটা একটু নোংরা হয়ে গেছিলো, যেহেতু জন্মাষ্টমী তার জন্য সব পরিষ্কার করেছি। তার জন্মদিন বলে কথা, একটু তো ঘর গোছানো এসব চলবেই। আর এইদিকে আমি আর বিছানাটাও পেতে দিয়েছি। আর এই চৌকিটা কলকা কেমন লাগছে তোমরা জানিও। গোপু সোনার জন্য কি কি কেনা হয়েছে ওইগুলো বলি। ওইটা একটা পাউডার আর একটা পারফিউমও অর্ডার দেওয়া হয়েছিল, তো সেগুলো চলে এসছে। আর এইদিকে আমি এগুলো লাগিয়ে দিচ্ছি, এগুলোকে কি বলে আমি জানি না, তবে দেখতে বেশ লাগে। দুটো দু সাইডে লাগিয়ে দিয়েছি। এবার পর্দাটাও টেঙে দিচ্ছি। পর্দাটা টাঙাবার পরে মানে ঠাকুর ঘরের লুকটা একটু হলেও চেঞ্জ হয়েছে। ফটোগুলো ধুয়ে পরিষ্কার করে তাতে জিনিস ভরে সাজিয়ে রেখে দিয়েছি। আর এই যে গোপু সোনার খাটটাকে ভালো করে সাজিয়ে একটা মেলা থেকে আনা লণ্ঠন, সেটা তার পাশে আমি রেখে দিই, বেশ লাগে। আর তার চাদরটাও রেখে দিচ্ছি। জন্মাষ্টমীর উপলক্ষে এই দুটো কানের আনা হয়েছে, আর তার ছোট ছোট দুটো প্যান্ট আনা হয়েছে। প্যান্টগুলো এতটা কিউট, ছোট ছোট, মানে ওকে পরিয়েও এত সুন্দর লাগছে। এখন পরিয়ে ভিডিও দিতে পারবো না, তবে জন্মাষ্টমীটা মিটলে আমি দেখাবো। আর এইদিকে গোপু সোনার একটা মশারি ছিল, তবে সেই মশারিটা তার ছোট হতো, তো একটা বড় মশারি আনা হয়েছে। আর এইদিকে একটা পাগড়ি, ময়ূরের পাখা ডেকোরেশন করার জন্য আর্টিফিশিয়াল গাঁদার চেন এনেছিল চারটে। এবার গোপু সোনার অঙ্গরাগ স্টার্ট। প্রথমে যেই অঙ্গরাগটা ছিল সেটাকে রিমুভ করতে তো অনেক সময় লেগে গেছিলো, আর উঠতেই চাইছিল না। তো যাই হোক, এইদিকে গোপুসোনা অঙ্গরাগ চলছে। আর আমি দেখে নিই কী কী ফল আনা হয়েছে। এইদিকে আপেল আনা হয়েছিল আর বেদানা, কলা। এইগুলো সব ঝুড়িতে আমি এক এক করে রেখে দেবো, পরে ধুবো যখন সেইগুলো ব্যবহার করা হবে। আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে।